মুসা এমন পয়গম্বর যে জমিনে থাকতেই আল্লাহর সাথে কথা বলেছেন, তিনি হয়তো আল্লাহর কাছে বলতে পারবেন। সবাই যে মুসার কাছে হাজির হয়ে যাবে, মুসাকে বলবে ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা, মুসাকে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলেছিলেন। মুসাকে যে বলবে, মুসা বলবে এই কিয়ামতের কঠিন দিবসে আমি আল্লাহর সাথে কিছুই বলতে পারবো না, কারণ হলো একজন কিবতিকে আমি ঘুষি দিয়েছিলাম, সঙ্গে সঙ্গে সে মারা গিয়েছিল। বনি ইসরাইল আর কিবতির মধ্যে মারামারি লেগে গেছে। লেগে যাওয়ার পরে বনি ইসরাইলের লোকটা মুসা আলাইহিস সালামের বংশের লোক, সে বলে মুসা আমাকে সহযোগিতা করো। মুসা যে কিবতি ছিল ফিরাউনের লোক, মুসা যে এক বক্সিং একটা দিয়েছে, মেরে ফেলাই দিয়া চলে যায়, এমনি বক্সিং একটা দিয়েছে, আর অন্য উল্টে পড়ে শেষ। হুজুরদের খুশিতে জোর আছে না নাই? আছে। একবার হুজুর হলে যায় এরা দিতে হয়ে এক পড়ে উল্টো পাল্টা হয়ে যাবে, এরকম হুজুর হলে হবে না, শক্তিশালী হতে হবে। আজম দিল জজম, যে ঘুষি মেরে যেন উল্টে ফেলাই দিতে পারেন না পারে, বরঞ্চ আপনি ঘুষি মারবেন উল্টো। জালিমের দোষর যারা আছে, ফেসিবাদের দোষর যারা আছে, যারা প্রত্যেক সরকারের দোষর আছে, এক ঘুষিতেই কেল্লা ফতে হয়ে যায়, ঠিক কিনা? মুসা এই ঘুষিতে পড়ে যখন মারা গিয়েছে তখন বলল যে এটা শয়তানের কাজ, এ কি কাজ হইল? দূর থেকে একটা লোক দৌড়ে এসে বলছে, মুসা, মন্ত্রী পরিষদ বৈঠকে বসেছে, তোমার বিরুদ্ধে এখনই অ্যাকশন নেওয়া হবে, তুমি এখান থেকে চলে যাও। মুসা আলাইহিস সালাম ওখান থেকে হিজরত করে চলে গেল মাদায়েন। কোথায়? মাদায়েন চলে গেল। অনেক লম্বা কাহিনী, সেদিকে আমি যাব না। মুসা বলল, আমি এটা বলতে পারবো না, তবে তোমরা একটা কাজ করো, আমার পরে একজন বড় পয়গম্বর এসেছে, যিনি আল্লাহ রাব্বুল আলামিন যাকে বিনা পিতায় তৈরি করেছেন, তিনি হচ্ছেন ঈসা রুহুল্লাহ, ওই যে ওখানে আছে, তার কাছে যাও, তিনি হয়তো আল্লাহর কাছে বলতে পারবে। ঈসার কোনো পিতা নাই, কি নাই? পিতা নাই। ঈসা আলাইহিস সালাম যখন হয়েছে, মরিয়ম ঈসার মা যখন মানুষের ভিতরে গিয়েছে, যাওয়ার পর বলছে, মরিয়ম তুমি এটা কি করলে? তোমার পিতামাতা তো খুব ভালো মানুষ ছিল, কিন্তু তুমি কেমন কাজটা করলে? এ কি কাজ করলে? বাইতুল মুকাদ্দাসের খাদেমা ছিল হযরত মরিয়ম। তা হুজুর মানুষ দোষ করলে দোষটা আরো বেশি হয় না? হয় কি না? গত 16 বছর ধরে তো সব হুজুর পড়েছে, সব হুজুর পড়েছে, হুজুর যেইটা আছে সেইটাই, আয়না ঘর, এ ঘর সে ঘর, সাত পাঁচ, কি বড় বিভৎস অত্যাচার নির্যাতন তারা চালিয়েছে। গত কয়েকদিন আগে সেই আয়না ঘরের ফুটেজ দেখতে পাচ্ছেন। আরে সর্বনাশ, এখানে মানুষ বাঁচে কিভাবে, আর মানুষ মানুষের উপর কিভাবে এত জুলুম করতে পারে? আশ্চর্য ব্যাপার। কোন জানের শত্রুর উপরে তো কোন শত্রুকে এইভাবে আঘাত করতে পারে না। 8টা বছর ব্যারিস্টার আরমা, গতকাল যেন আমি ইয়ে দেখছিলাম, 8টা বছর চোখ বেঁধে রেখেছে অন্ধকার খুপড়ির ঘরের মধ্যে 8 বছর চোখ বেঁধে রেখেছে। ও বলছে, ভাই আপনারা তো আমাকে গ্রেফতারি করেছেন, ঘরের ভিতরেই রেখেছে, তারপরে চোখ বেঁধে রাখছেন কেন আমার? তো এটা উপরের নির্দেশ, এইভাবেই রাখতে হবে। চিন্তা করতে পারে, চিন্তা করা যাক, আশ্চর্য ব্যাপার, কঠিন অবস্থা, কি ভয়াবহ এক অবস্থা। এইরকম জুলুম, নির্যাতন, নিষ্পেষণ মানুষের উপর চালিয়েছে। হযরত ঈসা আলাইহিস সালাম কে যখন এই জন্য যে কথা বলছে, হুজুরের দোষ বেশি, যে তুমি এত বাইতুল মুকাদ্দাসের খাদেমা হয়ে এই কাজ করলে, সাদা জামায় কালি পড়ে বেশি না, আপনার দোষের অভাব নেই, মুসল্লির দোষের অভাব নেই। ইমাম সাহেব যদি একটা কিছু করে, আরে মানে ইমামের পিছনে নামাজ পড়া যায়, এ হুজুরের পিছনে নামাজ পড়া যায়, কোন হুজুর তো অন্য আর এক মসজিদে ধরেছে, ও হুজুর পিছনে নামাজই হবে না, অন্য জায়গায় তো আর এক দোষ পেয়েছে, নামাজই পড়বো না, কোন হুজুরের পিছনে নামাজ হয়। কথা বুঝতে পেরেছেন? আমাদের ওখানে একটা লোক আছে এরকম, তার হচ্ছে মতামতই হচ্ছে এরকম যে কোনো লোকের পিছনে নামাজ হয়, কোন হুজুর হুজুর পিছনে নামাজ কালাম হয়, সাদা জামায় দাগ পড়ে বেশি, হুজুরের দোষ বেশি, দোষ বেশি, ও এত দোষ করেছে, হুজুরের যদি নামাজে একটু আধা সেকেন্ড দেরি হয়ে যায়, হুজুর প্রতিদিনই দেরি করে, এসব হুজুর হয়। এরপরে একটু পান থেকে চুন খসলে, হুজুর আপনার টাকা দিই না, আমরা মাস শেষে 10,000 করে টাকা দিই, দিই না আমরা, আমরা টাকা দিয়ে রাখি না আপনার। নাউজুবিল্লাহ। খবরদার, আলেমদের সাথে এইরকম আচরণ করলে জীবন বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। টাকা দিয়েছে কি হয়েছে? মরিয়ম আলাইহিস সালামকে যখন এই কথা বলছে, বলার পর মরিয়মকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, মরিয়ম তুমি রোজা রাখবে। কি রাখবে? তখন তো রোজা ছিল, কথা বলা যাবে না, সহজ রোজা। হ্যাঁ, কথা বলা মানে এটা সহজ, আর না খেয়ে থাকাটা সহজ, কথা না বলে থাকাটা খুব কঠিন। সামনে এক অশান্তি হচ্ছে, বাপের ছেলে বলে দিয়েছে তুমি মুরব্বী লোক কোনো জায়গায় কথা বলবা না তো, এমন অশান্তি থেকে মুরব্বী কথা না বলে বাঁচতেই পারছে না, কথা না বললে আমি হাত ফেলি কথা না খেয়ে থাকা যায়, কিন্তু কথা না বলে থাকা বিশাল কষ্টের ব্যাপার। কখন থেকে কনে কথা যে মুখ দিয়ে বেরিয়ে যায়, স্লিপ করে জিহ্বা, তার ঠিক ঠিকানা নেই। আর জিহ্বা স্লিপ করে যে কথা বেরিয়ে কত জ্ঞানদাম ফেতনা ফেসাদের সৃষ্টি হয়, তারও কোনো ঠিক ঠিকানা নেই। মরিয়ম আলাইহিস সালাম ফাআশারাত ইলাইহি, সন্তানের দিকে ইশারা করে দিয়েছে, যা কিছু বলার তার সাথে বলো। তখন ঈসা রুহুল্লাহ দোলনার ভিতর থেকে বলছে, ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়াজালানি নাবিয়্যান ওয়াজালানি মুবারাকান আইনামা কুনতু। এই তোমরা আমার মায়ের ব্যাপারে কি সব কথা বলছো, শোনো, ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাব, আল্লাহ রব্বুল আলামিন আমাকে কিতাব দিয়েছে, ওয়াজালানি নাবিয়্যান, আমি নবী হয়েছি, ওয়াজালানি মুবারাকান আইনামা কুনতু, আমি যেখানেই থাকবো আল্লাহ রব্বুল আলামিন আমাকে বারাকা দিয়ে ভরে দিয়েছে। আমি নবী, নবীর মা কখনো ব্যভিচার হতে পারে? তখন আশ্চর্য, ওরে সর্বনাশ, ছোট শিশু যে একদিন হয়েছে সে যদি আঙুল তুলে এরকম বলে ইন্না আব্দুল্লাহ আতানিয়াল কিতাব, অবস্থা কি হবে জনগণের? তাহলে সর্বনাশ। এ আমার ঈসা রুহুল্লাহর কাছে যখন আসবে, আপনাকে আল্লাহ রব্বুল আলামিন বিনা পিতায় তৈরি করেছেন। এই কিয়ামতের দিন কি ভয়াবহ অবস্থা আপনি তো জানেন। আপনি একটু আল্লাহর কাছে বলেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ঈসা বলবেন, আমি আল্লাহর কাছে আজ কিয়ামতের ময়দানে কিছুই বলতে পারবো না, তবে তোমাদেরকে একটা লোকের সংবাদ দিচ্ছি, ওই যে লেওয়ায়ে হামদের নিচে সিজদায় পড়ে আছে, মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখারা, আগের গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, পরবর্তী সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। উনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কাছে যাও, কিয়ামতের ময়দানে তিনি আল্লাহর সাথে কথা বলতে পারবে, তিনি ছাড়া আর কেউ বলতে পারবে না, তিনি বলতে পারবেন। সব মানুষ নবীজির কাছে যে উপস্থিত, নবীজি বলছেন আমার কাছে সবাই এসে উপস্থিত হয়ে যাবে। উপস্থিত হওয়ার পর আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনুমতি চাইবো, আল্লাহ আমাকে অনুমতি দাও। আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে যাওয়ার অনুমতি দিবেন। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখেই সিজদায় লুটিয়ে পড়ব।
আল্লাহকে তখন দেখবো সরাসরি সিজদায় লুটিয়ে পড়ব। নবীজি বলছেন, আমি আল্লাহর প্রশংসা করতে থাকবো, যেভাবে তিনি আমাকে শেখায় দেন সেইভাবে আমি সিজদায় লুটিয়ে পড়ে প্রশংসা করতে থাকবো। তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার বন্ধু, আমার হাবিব, ইরফা রাসাক, আপনি মাথা উত্তোলন করুন। অনেক কাদা কাদা হয়েছে, তাহলে আঙ্গুর বাগানে অনেক কেঁদেছে, মক্কার লোকেরা আপনাকে পাগল পাগল বলে তাড়িয়েছে, গলায় গামছা দিয়েছে, আপনার জিহ্বা বের হয়ে যাওয়ার মতো হয়েছে, আপনি সিজদায় গিয়েছেন, উঠে নাড়ি ভুড়ি চাপায় দেওয়া হয়েছে। আজকে কিয়ামতের ময়দানে কাঁদতে হবে না, আপনি উঠুন, আপনি আমার কাছে কি বলতে চান বলুন, আপনি আজ যা বলবেন আমি তাই শুনবো, আপনি যেই শাফাআত করবেন তাই শোনা হবে। আল্লাহ রাব্বুল আলামিনকে নবী তখন বলবেন, আল্লাহ গো, আমার উম্মতগুলির কি হবে, আপনি তাদেরকে ক্ষমা করুন। কিয়ামতের ময়দান সমস্ত নবী, সমস্ত রাসূল, আল্লাহুম্মা সাল্লি, আল্লাহুম্মা সাল্লি, আল্লাহ উম্মতের কি হবে আমি জানি না, আমার নিরাপত্তাটার ব্যবস্থা করো। নবী ওখানে যে প্রথম আমার উম্মত, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনুমতি দিবেন, নবীজিকে অনুমতি দিবেন। অনুমতি দেওয়ার পরে নবীজি জাহান্নাম থেকে তার উম্মতদেরকে বের করে জান্নাতে ঢুকায় দিবেন। তবে নবীজি বলছে, আমাকে একটা সীমা বেঁধে দেওয়া হবে, একটা সীমানা বেঁধে দেওয়া হবে। আনাস ইবনে মালিক বলছেন, এরপর নবীজি আবার দ্বিতীয়বার আল্লাহর কাছে যাওয়ার অনুমতি চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন আবার অনুমতি দিবেন। অনুমতি দেওয়ার পর নবীজি বলছেন, আমি যখন আল্লাহ রাব্বুল আলামিনকে দেখব, দেখার সঙ্গে সঙ্গে আবার সিজদায় লুটিয়ে পড়ব, আল্লাহর প্রশংসা করব। প্রশংসা যতক্ষণ আল্লাহ চায় ততক্ষণ আমি সিজদায় থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবেন, দোস্ত আমার, হাবিব আমার, বন্ধু আমার, মাথা উত্তোলন করো, কি বলতে চাও বলো, তুমি কিয়ামতের ময়দানে যা বলবে, যেই শাফাআত করবে, আমি সমস্ত শাফাআতগুলিকে কবুল করব। নবীজি আবার তার উম্মতের কথা আবার রিপিট করবে, আল্লাহ রাব্বুল আলামিন আবার শুনবে, জাহান্নাম থেকে বের করে উম্মতদেরকে জান্নাতে ঢুকায় দেবে, কিন্তু সীমানা বেঁধে দেওয়া হবে। আনাস ইবনে মালিক বলেন, তৃতীয়বার আবার।